সঙদুক বসঙনি তঙরায়দা হুকুমু তেই ককনʼ রমৈ রও তাবুকনি হাফাং। O হাফাং জেসা জংজাল পাইসুকনাও পৈতো খ্লাইও। তিনি হাস্তে বিধানসভাও o kokno no saka মন্ত্রী অকরা ডাক্তার মানিক সাহা। রোমান সৈথাই বাই ককবরক ককনি গসিমুং রনানি বাগৈ মন্ত্রী অকরানি মকল সতন মানি MLA Ranjit Debbarma. মন্ত্রী অকরা সাকা রোমান সৈথাইনো তুইনো koklam tei naiphilmung nangui no tongkha। হাফাং abono nangkukmani hinui no wansugui tongo hinui no bo saka। Phiya Kokborok kokni rwng swrwngnairokni amjokmung rwthani bo nangmani tongkhe teibo kwbangkhe naikolphang sitoknani kok rwkha মন্ত্রী অকরা। সাতাই ক্লাইও রোমান সৈথাই বাই ককবরক কক চেংনানি সানমুঙ্গো তিপ্রা মথানি স্রংনাই মথা TISF তিনি হাস্তে গ্নাঙ্গিনো লাহার কাসুমুংনি চবা খ্লাইই tongo।
স্ক্রিপ্টের বিষয়, এটা অনেক আলোচনা পর্যালোচনা দরকার, কারণ অলরেডি আমাদের ত্রিস্তরীয় ট্রাইপার্টির একটা এগ্রিমেন্ট হয়েছে দিল্লিতে, কথাবার্তা চলছে, এটাও কিন্তু এর মধ্যে আছে। তো যতক্ষণ ধরে সেখানে এই বিষয়টা, কারণ এইট শিডিউলেরও বিষয় আপনি বলেছেন সেটা, তো এগুলো যখন আসবে ন্যাচারালি এখানে একটা এই বিষয়ে স্ক্রিপ্ট, এটা রোমান স্ক্রিপ্ট রাখবে কি রাখবে না। তো এখান থেকেও আমি যখন কথা বললাম সেখানে বলা হলো যে ইন্ডিজিনাস কোনো স্ক্রিপ্ট যদি হয় তাতে কোনো আপত্তি নেই, যদি ইন্ডিজিনাস স্ক্রিপ্ট হয়, why Roman script, indigenous script হোক। এখানে চাকমা যারা আছে, ভাষাভাষী যারা আছেন, ওনারা কিন্তু নিজস্ব স্ক্রিপ্ট বানিয়েছেন। তো এইভাবে চলছে কথাবার্তা, আমি এগেনস্টে বলছি না, কথা হচ্ছে প্রস অ্যান্ড কন দেখে আমি এতটুকু বলতে পারি যে এটা একটা নিশ্চয়ই আমরা একটা জায়গায় আমরা আসবো এবং নিশ্চয়ই তার সমাধান হবে, কারণ আমরা এই সরকার সমাধানের সরকার, প্রতিটা মানুষকে আমরা তার যে চিন্তা ভাবনা, তার যে কৃষ্টি সংস্কৃতি, তার ভাষা আমরা নিশ্চয়ই সম্মান করি।